হ্যালো এভরিওয়ান, আলুর তরকারিটা ফাটাফাটি দেখতে হয়েছে তাই না? কি মনে হচ্ছে তো? এরকম আলুর তরকারি হলে দুটো চারটে লুচি তো খাওয়াই যেতে পারে। তো চলো রান্না করি আর তোমাদের সঙ্গে এই আলুর তরকারির গল্প করি। তো আজকে ভাদ্র মাসের অমাবস্যা, আর বিয়ের পরে আমি এসে দেখি আমার শ্বশুর বাড়ির তল্লাটে কেউ আজকে রাত্রিবেলাতে ভাত খাবে না। বাড়ি বাড়ি লুচি, পরোটা, ঘুগনি, আলুর দম, আরও কত কী খাবার হয়, কিন্তু সমস্ত কিছুই নিরামিষ। আমিও ভেবেছিলাম ঘুগনি করব, কিন্তু মটর ভেজাতেই তো ভুলে গেছি। এখন অগত্যা মধুসূদন এই আলুই ভরসা। তো ভাবলাম রোজকার মতো নাই বা করলাম, একটু আলাদা রকম করি। তো আজকে করছি ভান্ডারা স্টাইল আলুর দম। খেতে ভীষণ সুন্দর হয়, একদম চটপটা, আর মনেই হবে না নিরামিষ খাচ্ছি। তার জন্য বানিয়ে ফেললাম এই সুন্দর আলুর তরকারিটা। তোমরাও বানিয়ে নাও ইউটিউবে সার্চ করে রেসিপি দেখে, আমি বলতে পারবো না।